হ্যালো ভিউয়ার্স, আমি পূজা। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক ভালোবাসা। সো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা এই যে রান্নাঘর থেকেই আজকের ব্লগটা শুরু করেছিলাম, দেখতেই পাচ্ছ চায়ের জল বসিয়েছি। আজকে তোমাদের সাথে লেবু চায়ের রেসিপি শেয়ার করি। দেখো কিছুটা সময় জল ফুটিয়ে নিয়েছি, এবারে দিয়ে দিলাম দু চামচ চিনি। চিনি দিয়ে এবারে ভালো করে ফুটিয়ে নেব। শেষে দেবো চা পাতা। চা পাতা দেওয়ার পরেই কিন্তু আমি দুটো লেবুর পাতা দেব। লেবুর পাতা দেওয়ার পরে গ্যাসটা অফ করে দিয়ে ঢেকে দেবো। তো এই চাটা তোমরা বিট লবণ দিয়েও খেতে পারো, তবে বিট লবণ ছাড়াই খাবো। বাঙালিদের চলিত ভাষা, মানে চা পান করতে হয় এটা আর আমরা বলতেই পারি না, আমরা বলি চা খাবো। তোমাদের সাথে গ্রামের কিছু চলিত ভাষা শেয়ার করি, যেটা আমরা বলে থাকি স্নান করেছিস, এটা কিন্তু গ্রামে বলা হয় যে চান করছিস। আচ্ছা, তোমরা এরকম কথা কে কে বলো? তোমাদের তোমরা যেখানে যে যে থাকো তোমাদের চলিত ভাষাগুলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও তো। আশা করছি এই রেসিপিটি তোমরা বাড়িতে বানাবে আর ট্রাই করবে, আশা করছি খুব ভালো লাগবে। এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। দুধ চাটা কিন্তু ভীষণ ক্ষতিকারক, আর সেই চাটাই কিন্তু প্রতিদিন আমি বানাই আর আমরা কিন্তু সেই চাটাই খেয়ে থাকি। তবে আজকে ইচ্ছা হলো যে আজকে একটু লেবু চা করি। অনেক জ্ঞান দিয়ে ফেলেছি, এবারে চাটা খেয়ে নিই। আর আমাদের রান্নাঘরের যে পেছনে দরজাটা রয়েছে, ওই দরজাটা দিতে গিয়ে দেখলাম এই বিড়ালটা এত সুন্দরভাবে ঘুমিয়েছিল, তোমাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। জানো তো আজকে হচ্ছে রবিবার। রবিবার সকালবেলায় কুষাণের পড়া থাকে যেহেতু, তাই কিন্তু আমি রেডি হয়ে গিয়েছি একেবারে। বাসি কাপড় ছেড়ে মানে আমি আর নাইটি চেঞ্জ করিনি, একেবারে রেডি হয়ে গিয়েছিলাম। তো দেখো ফাইনালি চলে এসেছি কুষাণকে নিয়ে পাথুরিয়াতে। আর এই যে আসন, এই আসনটা নিয়েও চলে এসেছি। আমি অবশ্য শর্টস ভিডিও দিয়ে দিয়েছি যে আসনটা কমপ্লিট করে ফেলেছি। তো যাই হোক, দুজন মানে আজকে তো রবিবার, সকালবেলায় সবারই বাড়িতে কাজ থাকে, তাই বিপাশা আর মল্লিকার বাড়ি হচ্ছে এখানেই, ওরা চলে গেছে, ওরা আর আজকে বসেনি, ওদের রান্নাবান্না বাড়ির কাজকর্ম আছে সেই জন্য। তো এখানে আমরা তিনজন ছিলাম আর একটু তোমাদের সাথে ভিডিও শেয়ার করছিলাম। যাই হোক, আজকে কিন্তু আবার রান্নাও ছিল না, সেই জন্যই আসতে পেরেছি।
এখন টিভিতে
নিউজ চ্যানেলে দেখা যাচ্ছে যে শুধু বাচ্চা চুরি হচ্ছে এমনটা, ফেসবুক ইউটিউব মানে যাই খুলবে দেখতে পাচ্ছি এরকমটা। তো শুনে শুনেই কিন্তু ভীষণ একটা ভয় কাজ করছিল। যাই হোক, সবাই খুব সাবধানে থেকো, সাবধানে নিজেদের বাচ্চাকে সাবধানে রেখো। কুষাণকেও সবসময় সাবধানে রাখারই চেষ্টা করি, বাড়ি থেকে সেইভাবে ও কখনো বের হয় না। আর যদিও বা কেউ ডাকে, মানে আমার জ্যাঠা শ্বশুর মামা শ্বশুর মানে বাড়িতে যদি নিয়ে যেতে চায় তাহলে সবসময় আমাকে বলেই যায়।
বাড়ি আসার পর ভীষণ বৃষ্টি হলো। বৃষ্টি হলে কিন্তু গাছগুলো যেন একটু প্রাণ পায়, ভীষণ ভালো লাগে দেখতে।
এখানে দেখো কুষাণ টিকটিকিকে নিয়ে খেলা করছে। এই যে যে লাইটটা দেখছো, ওই লাইটটা আবার টিকটিকিটা মানে খেতে যাচ্ছে, ভাবছে কি না কি।
গোপীসোনারা।
যাই হোক, এ ও এইভাবে খেলা করছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর পরের দিন, পরের দিন না, রাতের বেলায় আমি এই যে আসনটা দেখো পুরো কমপ্লিট করে ফেলেছি, এই একটা বাকি ছিল।
আসনের এই মাঝখানের যে ইয়েলো কালারটা দিয়েছিলাম, তারপরে দিয়েছিলাম পিঙ্ক কালার, সেটাও ভালো লাগছিল না, লালের সাথে ম্যাচ ম্যাচিং ম্যাচিং হয়ে যাচ্ছে। তারপরে দিয়েছি গ্রিন কালার, তো গ্রিনটা একটু ভালো লাগছিল, ভাবছি যে পুরোটাই করে ফেলবো। তবে মাঝখানে যেহেতু পুরো পিঙ্ক করে ফেলেছি তাই আর খুলে ফেলার ইচ্ছা নেই, দেখি কি করি। পরের দিন বিকালবেলা আসলাম একটু ছাদে, সারাদিনে আর কোনো ব্লগ শ্যুট করিনি। যাই হোক, এখানে এসেছিলাম অনেক খেলনা নিয়ে, কুষাণ একটু খেলনা নিয়ে ভিডিওস বানাচ্ছিল, ওর কিন্তু ছোট্ট একটা চ্যানেল আছে, তবে আমার থেকে সাবস্ক্রাইবার ওর বেশি। ওখানে ওর শর্টস ভিডিও দিই, ও যে দুষ্টুমিগুলো করে, কিছু খেলা করে, এগুলোই আমি ছাড়ি, তো সেই জন্যই এসেছিলাম। আর আমি ওকে টু দিয়ে হাঁস আঁকানো শেখাচ্ছিলাম, দেখাচ্ছিলাম, আর তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। তবে এক হাতে মোবাইল ছিল আর এক হাত দিয়ে এইভাবেই করার চেষ্টা করছিলাম। কেমন হয়েছে কমেন্টে জানিও।
দেখো বন্ধুরা, দেখে মনে হচ্ছে দীঘা রয়েছে মেঘে।
কি মনে হচ্ছে?
মেঘে মনে হচ্ছে দীঘা রয়েছে।
আমাদের উঠানটা খুব বেশি বড় নয়, তবুও যতটুকু জায়গা আছে আমাদের কাজ হয়ে যায় ভালোভাবে। বাড়িতে একটা অনুষ্ঠান হলে ভালোভাবে একটা প্যান্ডেল হয়ে যায়, খাওয়ার জায়গা হয়ে যায়। যাই হোক, এই যে হচ্ছে আমাদের ছোট্ট উঠান।
আজকে আমি পাকিস্তানের পতাকা এঁকে দেখাবো। পাকিস্তান ফ্ল্যাগ কই? এই তো ফ্ল্যাগ পেয়েছি। এই পাকিস্তানের এবারে পতাকা লিখবো, বক্স সাইজ আঁকবো, চাঁদ মামা পাকিস্তানের পতাকা, চাঁদের চাঁদের শেকড়, এই যে স্টার, এই পাকিস্তানের পতাকা। আমাদের ইন্ডিয়ার পতাকা আঁকবো, এটা ডিলিট করি। এবারে আবার পাকিস্তান আঁকবো না, আমার ইন্ডিয়া, পাক টু ইন্ডিয়া, আর এটা ইন্ডিয়া। হয়েছে কমেন্টে জানাবে কিন্তু।
আমাদের এই হাটের মধ্যে দিয়ে অনেকেই যাওয়া আসা করে। আমাদের বাড়ির পেছনে যে বাড়িগুলো দেখছো এগুলো কিন্তু কিছুই ছিল না। আমি যখন বিয়ে হয়েছিল আমার, তখন কিন্তু পুরো ফাঁকা মাঠ ছিল, শুধু প্রিন্সদের এই ঘরটা ছিল, তবে ছাদ ঢালাইও করেনি তখন। তো তারপরে একে একে অনেক বাড়ি হয়ে গেছে, পিছনটা এক পুরো একটা চক হয়ে গেছে। যাই হোক, এই দেখো, আর প্রিন্সদের বাড়িটা হচ্ছে এই যে।
নতুন ভিউয়ার্সরা হয়তো বুঝতে পারছো না যে প্রিন্সটা আবার কি। আসলে আমার সেই বান্ধবীর ছেলের নাম হচ্ছে প্রিন্স। প্রিন্সের সাথে কুষাণ মাঝে মাঝে খেলা করে। ছাদ থেকে নিচে এসে আমি কিছু জামা কাপড় গোছালাম, তারপর সন্ধ্যা দিলাম। আর কুষাণ গেছিল বাবার সাথে একটু বাজারে। কুষাণ নাকি ও দাদাকে বলছে যে মা ফুচকা ভালো খায়, মায়ের জন্য ফুচকা নিয়ে চলো, তাই ফুচকা নিয়ে এসেছে। অজান্তেই যদি হঠাৎ করে এরকম খাবার এনে দেয় কেউ, তাহলে কিন্তু বেশ ভালোই লাগে। আর ফুচকা খেতে আমি ভীষণ ভালোবাসি। তো তোমরা কেমন পছন্দ করো ফুচকা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। পরের দিন সকালবেলায় চলে এসেছি আমাদের আউলডাঙ্গা বাজারে। কুষাণকে এখন গাড়িতে দিয়ে দেবো, স্কুল গাড়ি চলে আসবে। স্কুল গাড়ি ওই সাতটা পঁয়ত্রিশ কি চল্লিশের মধ্যে চলে আসে। প্রতিদিন রেডি করিয়ে নিতু দিদিভাইকে ফোন করি যে গোছানো হয়েছে, প্রিন্সকেও গাড়িতে দিয়েছে, আমরা দুজন একসাথেই দিয়েছিলাম। যাই হোক, আজকে রিচার্জ শেষ ছিল তাই ফোন করতে পারিনি, আমি আমার মতো চলে এসেছি। কুষাণকে গাড়িতে তুলে দিয়ে চলে এলাম বাড়ি। বাড়ি এসে এখন এই যে মাছ ভেজে নিচ্ছি, মাছ দিয়ে কাঁচকলা দিয়ে একটা তরকারি করব আর করব ভাত। রান্নাবান্নাটা পুরো স্কিপ করে গেলাম, রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম না, আসলে খুব তাড়াহুড়ো করে রান্না করলাম, আমার আরও কিছু কাজ আছে। আর এই দেখো, এই আসনটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি শর্টস ভিডিও দিয়েছি, যারা শর্টসগুলো দেখেছো তারা তো জানোই যে পুরো কমপ্লিট হয়ে গেছে, তবে ব্লগে শেয়ার করা হয়নি। যাই হোক, কেমন লাগছে জানিও। আর কুষাণ দেখো এসে যেই দেখেছে আসনটা আমি রেডি করে ফেলেছি, ও তো একদম পেতেই বসে পড়েছে। স্কুল থেকে আসার পর স্নান করলো, খাওয়া দাওয়া করলো, তারপর একটু খেলা করছিল বাড়িতেই। তারপরে একটু বায়না করলো যে মা ওই মাঠের মধ্যে কালবেটে চলো। ওই আমাদের বাড়ি থেকে দু মিনিট লাগে হেঁটে যেতে, বেশ ভালো জায়গাটা, এখানে একটু ওকে নিয়ে এলাম। তো আজকের ব্লগটা দেখতে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা।